আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
জামাই সেজে আমি হাজির হয়েছি। হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি।
বিগত 9 বছর পর ষষ্ঠী আজকে হইল।
9 বছর পরে ষষ্ঠী।
9 বছর বিয়ে হয়েছে, ষষ্ঠী এই বছর দিল আমার।
জামাই ষষ্ঠী। এবারও দিতে পারছে না।
আমার দিদা তুলছে গো, ষষ্ঠীর আয়োজন দেখো।
ও আইছে, আইছে, আরে ওই।
আসছে সবাই মিলে মিশে, জামাই দেখার আজকে মজা। ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আজ শুধু খোঁজা।
করো না বেশি জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420। বলবে সবাই ছকবাজিতে জামাই 420।
ফাইনালি সেদিনটা আবার আইছে, ষষ্ঠী খাওয়ার দিন। তো আমার বিয়ে হইছে প্রায় 9 বছর, একবারও ষষ্ঠী নিতে আইছি না। তো আমার হাজব্যান্ড প্রায়ই কইতো মার কাছে ষষ্ঠী দো, ষষ্ঠী দো। তো আজকে দুই মামি আর মা মিল্লা ষষ্ঠী দিছে। তারপর দেখতেছো আমার দাদু তো একটু অসুস্থ, তার লেগে দাদু দাদু শ্বশুর বাড়িতে যাইতে পারছে না। দুই মামি মিললে ওই দাদুরে ষষ্ঠী দিল। এবার সবাই
দিদা না, দিদা, বিনুমনের দিদা না।
এবার ফাইনালি আমার দিদা ষষ্ঠী নিতে বইয়া গেছে গা। ষষ্ঠীর মানে দেওয়ার উদ্দেশ্যটা হইছে দিদার এই 4-5 দিন আগে থেকে সবাইরে কইতেছে ষষ্ঠী দিব, সবাইরে একসাথে একত্রিত এক জায়গায় থাকতো, আইতো, আইসা ষষ্ঠী নিত। তো মেইন উদ্দেশ্যটা ষষ্ঠী দেওয়ার মেইন মূল কারণ নিয়ম টিয়ম যা আছে আমার এই দিদা করছে। তো ফাইনালি দিদার লেগে আজকে আমরা ষষ্ঠী নিতে পারছি।
তো নমস্কার করো, হাত জোড়, হাত জোড় করে নমস্কার করো না। ছোট্ট মামা।